Hare Krishna. আজ এই ভিডিওতে আমি তোমাদের বলবো গোপালের মাপ কিভাবে জানবে। তোমার বাড়ির Gopal কত সাইজের বা কত নাম্বার সেটা তুমি কিভাবে জানবে সেটা আমি আজ এই ভিডিওতে বলে দেব এবং দেখিয়ে দেব। তোমাদের ঘরে এরম ফিতে থাকলে এই ফিতে দিয়ে মাপবে। এই যে একদম গোপালের এই হাতটা দেখছো, নিচের দিকে যে হাতটা আছে এই হাতের এখানে রেখে এইভাবে মাপবে। এই যে এইভাবে মাপবে, এই মাথার একদম শেষ পর্যন্ত, এই চূড়া পর্যন্ত মাপবে এরম করে ধরে। এই দেখো, এটা আমার 3 ইঞ্চি আসছে, 3 ইঞ্চি। তো এইভাবে যখন ফিতেটাকে এইভাবে রাখবে, এইভাবে এরম করে এই চূড়া পর্যন্ত, তখন দেখবে ফিতেটার মাপ কত হচ্ছে। এটা দেখো, আমি এই গোপালের মাপ নিচ্ছি, এটা আমার এসেছে 3 ইঞ্চি, তার মানে আমার এই গোপালটা 2 সাইজ Gopal. এইভাবে ফিতে দিয়ে মাপবে। ধরো যদি তোমার 1.75 ইঞ্চি হয়, 1.75 ইঞ্চি থেকে 2 ইঞ্চি মাপের যদি Gopal হয় এরম করে ধরে, তাহলে জানবে সেই গোপালের নাম্বার হচ্ছে 0 নাম্বার। 1.75 থেকে 2 ইঞ্চি পর্যন্ত 0 নাম্বার Gopal. তেমনভাবে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চির মধ্যে Gopal হয়ে থাকলে সেই গোপালের নাম্বার হচ্ছে 1 নাম্বার Gopal. আর 2 নাম্বার Gopal তো বলেই দিয়েছি 3 ইঞ্চির মধ্যে হবে। 3.5 ইঞ্চির মধ্যে Gopal হলে সেই গোপালের নাম্বার হবে 3 নাম্বার Gopal. এইভাবে 4 ইঞ্চির মধ্যে হলে 4 নাম্বার Gopal, আর 4.5 ইঞ্চির মধ্যে হলে 5 নাম্বার Gopal, আর 5 ইঞ্চির মধ্যে হলে 6 নাম্বার Gopal, 6 ইঞ্চির মধ্যে হলে 7 নাম্বার Gopal, 7 ইঞ্চির মধ্যে হলে 8 নাম্বার Gopal, আর 8 ইঞ্চির মধ্যে Gopal হলে 9 নাম্বার Gopal, আর 9 ইঞ্চির মধ্যে Gopal হলে 10 নাম্বার Gopal এবং 10 ইঞ্চির Gopal হলে 12 নাম্বার Gopal হবে। মানে তোমাদের Gopal যত নাম্বারের হবে জামার সাইজ সেই নাম্বার হবে। যদি 0 নাম্বার Gopal হয় তাহলে তার ড্রেস হবে 0 সাইজ ড্রেস, আর যদি 1 নাম্বার Gopal হয় তাহলে 1 সাইজ জামা হবে, 2 নাম্বার Gopal হলে 2 সাইজ ড্রেস হবে। এইভাবে যত নাম্বার Gopal হবে তার জামা সেই নাম্বারে হবে এবং দোকানে গিয়ে সেই নাম্বার বললেই সেই সাইজের জামা দিয়ে দেবে যেটা তোমাদের গোপালের ফিটিংস হবে।
তোমাদের যদি Gopal কেনার ইচ্ছে হয়, আমার Gopal দেখে অনেকেই Gopal কোথায় পাওয়া যায়, কোথা থেকে নেব, কত দাম জানার চেষ্টা করেছো, তো সেগুলো সব আমি উত্তর দিয়ে দেব আর বলে দেব Gopal দোকানে থেকে কি কি দেখে কিনবে আর কেমন দেখে নেবে। একটা চার্ট দিয়ে দিচ্ছি, আমি নাম্বার বলে দিয়েছি, এখানে দেখিয়ে দিয়েছি, তবুও তোমাদের যদি মনে না থাকে সেই জন্য আমি এই চার্টটা দিয়ে দিচ্ছি গোপালের নাম্বারিংয়ে, তোমরা সেখান থেকে দেখে নাও। ছোটোখাটো অনেক ব্যাপার থাকে ঠাকুর নিয়ে, যেগুলো টিপস আমি তোমাদের দিয়ে দেব এবং যেটা যে তোমাদের কাছে অনেক ইউজফুল হবে। ঠাকুরকে কিভাবে সুন্দরভাবে সাজাতে হবে সেরকম অনেক টিপস আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যেগুলোর উত্তর তোমরা আমাকে প্রশ্ন করে জানতে চাও সেগুলোই আমি ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুব হেল্পফুল হবে। আর তোমরা এইভাবে কৃষ্ণময় দেখতে থাকো, কৃষ্ণময়ের গোপালকে পছন্দ করো তোমরা, এর জন্য অনেক ধন্যবাদ। কৃষ্ণময়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। হরে কৃষ্ণ।